দক্ষিণ এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশসমূহ, অর্থাৎ SAARC এবং ASEAN যে দেশগুলো আছে, টোটাল পনেরো বিশটার মতো দেশ, এই দেশগুলোর রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কিছু কমন বৈশিষ্ট্য আছে। তো এখন আমরা এই দক্ষিণ এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলোর সামাজিক বৈশিষ্ট্য বা সোশ্যাল ক্যারেক্টারিস্টিক্স নিয়ে আলোচনা করব। আর এই আলোচনাটি বারবার বলছি যে যারা রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম বা পৃথিবীর রাজনীতি সম্পর্কে জানার জন্য এই ভিডিওটি সবার উপকারে দেবে আশা রাখছি আর কি। তো সামাজিক বৈশিষ্ট্যের মধ্যে হচ্ছে, পূর্বে দক্ষিণ এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশসমূহে নিজস্ব কৃষ্টি এবং উন্নতর সভ্যতা বিরাজমান ছিল, কিন্তু বর্তমান বর্তমানে এর পরিবর্তন সাধিত হয়েছে। এ পরিবর্তনের প্রধান বাহক হচ্ছে ঔপনিবেশিক শাসন। অর্থাৎ দক্ষিণ এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার মোটামুটি সব দেশই ঔপনিবেশিক শাসনের আন্ডারে ছিল। ঔপনিবেশিক শিক্ষা এবং রাজনৈতিক ব্যবস্থার কারণে এই পরিবর্তন এসেছে। শিল্পায়িত সমাজের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থা এ সকল দেশ অনুসরণ করার ফলে সকল ক্ষেত্রেই এক ব্যাপক শূন্যতা প্রতিভাত হয়ে ওঠে। উপনিবেশিক শিক্ষা ও শাসন ব্যবস্থা প্রবর্তনের ফলে উদ্ভব উদ্ভূত উদ্ভব ঘটে নতুন নতুন সামাজিক শ্রেণীর। ফলে পুরাতন সামাজিক স্তরবিন্যাস ভেঙে নতুন সামাজিক স্তরের সৃষ্টি হয়। সনাতন সমাজ, ধর্ম, বর্ণ ক্রমে পরিবর্তিত হয়ে ধর্মনিরপেক্ষ সামাজিক ব্যবস্থা, একক কৃষ্টি সম্পন্ন মনোভাব এবং সর্বোপরি একক জাতীয়তা বোধের জন্ম দেয়। পুরাতন অর্থনৈতিক সমাজ ভেঙে আধা সামন্ততান্ত্রিক বা সেমি ফিউডাল, পুঁজিবাদী বা ক্যাপিটালিস্টিক ও সাম্যবাদী বা সোশ্যালিস্টিক ব্যবস্থায় পরিবর্তিত হতে থাকে। সমাজের মানুষ তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ে। এক উচ্চ শ্রেণী, দুই মধ্য শ্রেণী, তিন হলো নিম্ন শ্রেণী। উচ্চ শ্রেণীর হাতেই ক্ষমতা কুক্ষিগত হয়, ফলে সৃষ্টি হয় শাসক ও শোষিতের মধ্যে ব্যাপক যোগাযোগের সংকট। এই শ্রেণী বিভাজনের ফলে রাজনীতি শাসক শ্রেণীর স্বার্থ রক্ষার হাতিয়ারে পরিণত হয়। দৃষ্টান্তস্বরূপ, ভারত দক্ষিণ এশিয়ার একটি বৃহৎ দেশ। জনসংখ্যার জনগোষ্ঠীর দিক হতে এখানকার মোট লোকসংখ্যার বাহাত্তর ভাগ ইন্দো আব, পঁচিশ ভাগ দ্রাবিড় এবং তিন ভাগ মঙ্গোলীয়। শ্রীলঙ্কার মোট জনসংখ্যার বাহাত্তর ভাগ শতকরা বাহাত্তর ভাগ সিংহলি, শতকরা এগারো এগারো ভাগ স্থানীয় তামিল, নয় দশমিক চার ভাগ ভারতীয় তামিল এবং ছয় দশমিক সাত ভাগ হলো মুর। মুর বলতে আফ্রিকান বংশোদ্ভূত মুসলমান।
পাকিস্তানের মোট লোকসংখ্যার ছেষট্টি ভাগ হলো পাঞ্জাবি, তেরো ভাগ সিন্ধি, আট দশমিক পাঁচ ভাগ পাঠান, সাত দশমিক ছয় ভাগ মিশ্র এবং দুই দশমিক পাঁচ ভাগ হলো বেলুচি। এ সকল জনগোষ্ঠীর সামাজিক প্রথা, প্রতিষ্ঠান, আচার আচরণ, সামাজিক সম্পর্ক স্থাপন, অর্থনৈতিক ও রাজনৈতিক সংবেদনশীলতা প্রভৃতি দৃষ্টিকোণ হতে সম্পূর্ণ স্বতন্ত্র। অনুরূপভাবে ধর্মীয় দৃষ্টিকোণ হতেও দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ায় বহু ধর্মভিত্তিক শ্রেণী ও গোষ্ঠী পরিলক্ষিত হয়। ভারতের মোট জন লোকসংখ্যার শতকরা চুরাশি ভাগ হলো হিন্দু, দুই দশমিক ছয় ভাগ খ্রিস্টান, বারো শতকরা বারো ভাগ হলো মুসলমান, এক দশমিক নয় শতাংশ শিখ, শূন্য দশমিক সাত শতাংশ বৌদ্ধ, শূন্য দশমিক পাঁচ শতাংশ জৈন এবং অবশিষ্ট জনগোষ্ঠী অন্যান্য ক্ষুদ্র ধর্মীয় শ্রেণী। আবার শ্রীলঙ্কার বৌদ্ধ শ্রীলঙ্কার বৌদ্ধ হলো শতকরা সাতষট্টি ভাগ, হিন্দু হলো শতকরা আঠারো ভাগ, খ্রিস্টান শতকরা সাত দশমিক দুই ভাগ এবং তাছাড়া সেখানে রয়েছে মুসলিম ও অন্যান্য ধর্মীয় শ্রেণী। পাকিস্তানে মুসলমান শতকরা ছিয়ানব্বই ভাগ, খ্রিস্টান এক দশমিক চার ভাগ, হিন্দু এক দশমিক পাঁচ ভাগ। বাংলাদেশে দুই প্রধান ধর্মীয় শ্রেণী রয়েছে, মুসলমান এবং হিন্দু। মুসলমান শতকরা নব্বই ভাগ, বাকি অধিকাংশই হিন্দু। এ ধর্মভিত্তিক শ্রেণীসমূহ পরস্পর কেবল ধর্মীয় দৃষ্টিকোণ হতে পৃথক ও স্বতন্ত্র আনুগত্যের অধিকারী নয়, বরং তাদের এ ধর্মীয় আনুগত্য সামাজিক ও রাজনৈতিক বিকাশে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে থাকে। ধর্মভিত্তিক রাজনৈতিক সাম্প্রদায়িক আনুগত্য সাম্প্রদায়িক সংঘাতের সৃষ্টি করে, যা অনেক সময় জাতীয় সংহতি ও রাজনৈতিক স্থিতিশীলতা অর্জনের প্রক্রিয়াকে ব্যাহত করে। স্বাভাবিকভাবেই এ সকল দেশের অর্থনৈতিক উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়, কারণ রাজনৈতিক স্থিতিশীলতা অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ পূর্বশর্ত। আমি আবার বলছি, রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে অর্থনৈতিক উন্নতি সম্ভব নয়। অপাশ্চাত্য দেশসমূহ, অর্থাৎ এই দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহ, বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে দেশগুলো শুধুমাত্র জনগোত্রগত ও ধর্মীয় দিক হতেই বিভিন্ন নয়, ভাষাগত শ্রেণী ও সম্প্রদায়ের উপস্থিতি এ অঞ্চলের দেশসমূহের একটি গুরুত্বপূর্ণ দিক। ভারতের প্রধান প্রধান ভাষা হচ্ছে হিন্দি, বাংলা, উর্দু, ইংরেজি, পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, তামিল, তেলেগু, উড়িয়া, অহমিয়া সহ প্রায় বিশটি ভাষা প্রচলিত আছে। শ্রীলঙ্কার প্রধান ভাষা হলো সিংহলি, তামিল এবং ইংরেজি। পাকিস্তানের প্রধান ভাষা পাঞ্জাবি, সিন্ধি, পশতু, বেলুচি, উর্দু এবং ইংরেজি। বাংলাদেশের প্রধান ভাষা বাংলা এবং দ্বিতীয় ভাষা হলো ইংরেজি। ভাষাগত এ বিরোধ অর্থনৈতিক উন্নয়নের পথে মারাত্মক বাধা সৃষ্টি করে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান পাকিস্তানের বিভক্তির একটি প্রধান কারণ ছিল ভাষাগত ও সংস্কৃতিগত বিরোধ।
শ্রীলঙ্কার জাতীয় সংহতি, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নের পথে অন্যতম প্রধান প্রতিবন্ধক হচ্ছে সিংহলি ও তামিলদের মধ্যকার ভাষাগত ও সংস্কৃতিগত বিরোধ। এ ভাষা ও সংস্কৃতিকে কেন্দ্র করেই সেখানে উনিশশো আটান্ন, উনিশশো বাহাত্তর এবং উনিশশো ছিয়াত্তর সালে মারাত্মক সাম্প্রদায়িক অসন্তোষ ছড়িয়ে পড়ে। তো পরিশেষে এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে অপাশ্চাত্য দেশসমূহ, বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলোতে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক বৈশিষ্ট্যসমূহ প্রধানত এক ও অভিন্ন। এ বৈশিষ্ট্যসমূহ এ সকল দেশগুলোর এক সুস্পষ্ট ছবি তোলে ছবি তুলে ধরে। তো আমরা দক্ষিণ এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলোর সামাজিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। সবাইকে ধন্যবাদ।